And rock and roll.
Radhe Radhe, good morning বন্ধুরা। তো কয়েকদিন সকালে বাগানে আসা হয়নি, তো আজকে কিছু ভেন্ডি তুলতে হবে আর বেগুন তুলতে হবে। তো ভেন্ডিগুলো তুলে নিই, তারপর দেখাচ্ছি যে আমাদের বেগুন কেমন হয়েছে। এই যে ভেন্ডি তুললাম, তো এই দিয়ে ভেন্ডি হলো আমাদের 5-7টা ভেন্ডি হলো এখানে। আর বেগুনগুলো তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বাবা আর মা কি সুন্দর করে বাগানে ঘাস তুলেছে, মনে হচ্ছে যেন এখানে ঘাসই ছিল না। আর দেখুন বেগুন, উপস <laughs> একটা বড়, অনেকগুলো তোলা যাবে। আমি তোলার পরে সবগুলো দেখাচ্ছি। ওই যে একটা তোলা হয়েছে বন্ধুরা, তার সাথে কতগুলো বরবটিও তুললাম। আর এই বেগুন খেতে বেড়া দেওয়ার পর আপনাদের দেখানো হয়নি। বাবা আর আমি মিলে এর আগের দিন কত সুন্দর করে বেড়া দিয়েছি, এখানে ইঁদুর ঢুকতো বলে। তো মনে হচ্ছে আর ইঁদুর ঢুকতে পারছে না কিংবা ঢুকছে না। তো ভালোই বেগুনের ফলন পেয়েছি, আর ওপাশে তুলে দেখাচ্ছি। আর এখানে দেখুন দুখানা লাউ তোলার মতো হয়ে গেছে, কিন্তু বাড়িতে অলরেডি একটা লাউ আছে, তোলা আছে আর কি, সে যেটা এখান থেকে তোলা হয়েছিল। ও এখানে আরেকটা লাউয়ের জালি পড়েছে। তো দেখুন বাবা কত সুন্দর করে, বাবার মা কত সুন্দর করে পরিষ্কার করেছে এখানে। আচ্ছা, এটাকে তুলতে হবে উপরে, এটাকে এরকম উপরে তুলতে হবে। এখানে পুঁই শাকের চেহারাও ভালো। আর এখানে দ্বিতীয় ব্যাচের ভেন্ডি, আমাদের এই ভেন্ডি গাছগুলোও বড় হচ্ছে, বড় হচ্ছে। আর এবার দেখাচ্ছি, দেখুন এদিকেও পরিষ্কার করেছে বাবা মা কত সুন্দর করে। দেখুন নিচে দেখুন কত সুন্দর পরিষ্কার করেছে। আর এই যে বকফুল গাছ, সবচেয়ে বড় হচ্ছে এই বকফুল গাছটা। এটা আমার চেয়ে বড় হয়ে গেছে, আমি 5'5", আমার চেয়ে বড় হয়ে গেছে। মা বলেছিল এর মধ্যে কিছু উচ্ছে আছে, দেখতে হবে, আজকে দেখছি না। আর এখন দেখাচ্ছি যে কতগুলো বেগুন তুললাম, এক জায়গায় করার পরে দেখাচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা আপনারা দেখলেন সোনা পুজো করলো। এবার আমি রান্নাঘরে যাব, কি কি রান্না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজ আমাদের বাগান থেকে কি কি সবজি উঠেছে সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সোনার বাবা আজ অনেক সবজি তুলেছে। কালকে আমাকে বলছিল বিকালবেলা যে বেগুনগুলো তুলো, না হলে বেগুনগুলো পেকে যাবে। তো আমি বলছিলাম যে সকালবেলাই তুলবো। তো সোনার বাবা আজ কাজের থেকে বাড়ি ফিরেই সেই বেগুনগুলো তুলেছে। তো চলুন কতগুলো বেগুন হয়েছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ভাবছি আজ বেগুনের সবজি করব। তো চলুন যাওয়া যাক। 4th of July উপলক্ষে আমাদের এখানে পার্কে মানে কিছু অনুষ্ঠান হবে, কি হবে সেটা জানি না, ওই জন্যে আগে থেকে বলতে পারছি না। তো সেই জন্যে আজ আমরা বিকালবেলার দিকে পার্কে যাব। তো আমি ফুচকা বানিয়ে নিয়ে যাব, আর ফুচকা নিয়ে যাব আর লঙ্কা নিয়ে যাব। আর যারা যারা যাবেন তারা সবাই কিছু না কিছু নিয়ে যাবেন। তো আমরা যখনই পার্কে যাই সবাই কিছু না কিছু নিয়ে যাই এইভাবেই মিলেমিশে। আর আমি জুস নিয়ে যাব বলেছিলাম, কারণ আমরা যখন ঘুরতে যাব তখন অনেকগুলো জুস কেনা হয়েছিল, ঘুরতে গিয়ে সেগুলো ব্যবহার হয়নি। তা ভাবছিলাম যে জুসগুলো তাহলে পার্কে নিয়ে গেলে ব্যবহার হয়ে যাবে, ওই জন্যেই জুস নিয়ে যাব।
বন্ধুরা দেখুন, আমাদের বাগান থেকে এই যে এই সবজিগুলো তোলা হয়েছে সকালবেলা। তো বেগুন আজ বেশি হয়েছে। তো এখানে দেখুন কত রকমের বেগুন আছে, এই বেগুনটা এখানে রাখি। সবুজ বেগুন, সাদা বেগুন, গোল বেগুন, এগুলো লম্বা সবুজ বেগুন, আর এগুলো হচ্ছে কি বলবে পার্পেল কালারের সবুজ বেগুন, আর এটা হচ্ছে গোল বেগুন, সাদা বেগুন। তো এতটা বেগুন হয়েছে আজ। এক এক সময় এক এক রকম সবজি বেশি হয়। আর এখানে আছে ভেন্ডি, ভেন্ডি কয়েকটা আছে। ভেন্ডি আমরা জমিয়ে জমিয়ে রেখে দিই, যখন অনেকটা ভেন্ডি হয় তখন রান্না করি, কারণ এই কটা ভেন্ডি তো আর রান্না করা যায় না। আর বরবটি হয়েছে এই যে এই কটা, বরবটিও বেশি হচ্ছে না, এই কটা করেই হচ্ছে। যখন বেশি হচ্ছে তখন পাস্তা বা কিছু বা অন্য কিছু রান্না করলে তার মধ্যেই এই বরবটিগুলো দেওয়া হচ্ছে। তো এই যে আজকের আমাদের বাগানের সবজি। আর এই বেগুনগুলো না হলুদ হয়ে গেছে, মানে কি এই বেগুনগুলো পেকে গেছে। এগুলো জানি না কি করবে কি জানি, এগুলো শক্তও হয়ে গেছে। পাকা বেগুন কি করা যায় কি জানি। যাই হোক, পাকা বেগুন ভাজাও করা যায়, আবার এই পাকা বেগুন পোড়ানো যায়, এই পাকা বেগুন সবজিও করা যায়। তো চলুন রান্না বসিয়ে দিয়েছি আমি। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর কিছু করিনি এখনও, সবজি বানাবো আর রান্না করবো। এই সবে বসালাম ভাতটা। সবজি রান্নার আগে ভাবছি যে ফুচকাগুলো ভেজে নিই, ওই জন্যে ফুচকাগুলো প্যাকেট থেকে সব বের করে নিয়েছি। তেলও গরম হয়ে গেছে। তো এখানে দুই রকম দুই কালারের ফুচকা দেখতে পাচ্ছেন, দুই প্যাকেট থেকে বের করেছি ওই জন্যে। এটা একটু সাদা আর এটা একটু লালচে টাইপের। ওদিকে আবার গুম গুম করে মেঘ ডাকছে, বৃষ্টি হয় কি না। আগে একদিন ঘুরতে যাব বলেছিলাম পার্কে, ওরকম বৃষ্টি শুরু হয়েছিল। সকালবেলা থেকে তো ভালোই রোদ হলো। অন্যদিকে বৃষ্টি হচ্ছে কিনা কি জানি। দেখুন কি সুন্দর ফুলছে, একটা ছোট হবে মনে হয় আর একটা বড় হবে হয়তো।
এই ফুচকাগুলো ভাজতে খুব ভালো লাগে, দেখতে কি সুন্দর। এটা কয়েকদিন আগে কিনেছিলাম ফুচকা ভাজার জন্য, বেশ সুবিধা হয়েছে। প্রথমে একটা ফুচকা দিয়ে ট্রাই করছিলাম যে তেল গরম হয়েছে কি না, অল্প করে ভাজছি, কারণ বেশি তেল দিইনি তো, অল্প অল্পই তেল দিয়েছি। তো চলুন সব ফুচকাগুলো এইভাবেই ভাজা করে নিই। ফুচকা ভাজতেও ভালো লাগে, আর ফুচকা যখন ভাজার সময় ফুলে ওঠে দেখতেও বেশ ভালো লাগে। এটা দেখুন, এটা চুরমুর করে খাওয়া যাবে। যে ফুচকাগুলো একটু ফাটা ফাটা থাকে সেগুলোই আর ফুলতে চায় না। হ্যাঁ, এটা চুপসে গেল কেন? এর মধ্যে একটা ফুচকা দেখুন, এই ফুচকাটা চুপসে গেছে। তো বন্ধুরা সব ফুচকাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো তিনটে এইরকম ঝুড়ি হয়েছে, মানে এই ছোট ছোট যে ঝুড়িগুলো আছে আমার বাড়িতে, তো এই তিন ঝুড়ি হয়েছে, এই যে একটা, এই একটা আর এই একটা। তো এই ফুচকাগুলো এখন প্যাকেটের মধ্যে না রাখলে এগুলো আবার নরম হয়ে যাবে। আর এখানে বেগুন আর আলুর সবজি করব বলে বেগুন আর আলুটা ভাজা করে নিচ্ছি। বড়িটা আগে থেকে ভেজে রেখে দিয়েছি। আর এখানে একটু টমেটো সিদ্ধ দিয়েছি, ওই যে ব্যাস ভাতটা হয়ে গেছে। সবজিটা হয়ে গেলেই ভগবানের ভোগ নিবেদন করব। তো বন্ধুরা এখানে দেখুন বেগুন দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে সবজি আমার রান্না হয়ে গেছে। এবার ভগবানকে ভোগ নিবেদন করব। আর এই যে টমেটো আর আলু সিদ্ধ মেখে নিয়েছি। তো বন্ধুরা আমি চলে এসেছি বাগানে, আর ওই যে সামনের বাড়ি হচ্ছে ঘাস কাটছে, ওই জন্য ঘাস কাটার শব্দ হচ্ছে। লঙ্কা তুলে নেব। আকাশটা এমন করলো মনে হলো যে এক্ষুনি বৃষ্টি আসবে, এখন আবার রোদ হচ্ছে। বেশি লঙ্কা নেই দেখছি, কয়েকটা আছে, আর কয়েকটা তুলেছিলাম বাড়ির জন্যে, ওই জন্যে লঙ্কা কম কম। যে কটা আছে সেগুলোই তুলে নিই। গাছে যে কটা লঙ্কা ছিল সব তুলে নিয়েছি, ওই একটা লঙ্কা রেখে দিয়েছি। আর এই যে এই কটা লঙ্কা, এই লঙ্কাগুলো ভীষণ ঝাল।
আর আমাদের গাছের লাউটা এই দেখুন, তিনটে লাউ ধরেছিল, এইটা দেখছি ইয়ে নষ্ট হয়ে গেছে, এটা কালকে কাটবো। এই একটা কাটার মতন হয়েছে আর একটা কাটার মতো হয়েছে, আর ওই যে আর একটা হয়েছে। বাহ, ভালোই তো লাউ হচ্ছে। এই একটা হয়েছে, এটা একসঙ্গে দুটো কাটা পড়বে। তো বন্ধুরা আমরা পার্কে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই যে আমি এই কুর্তিটা পরে নিয়েছি, আর এই যে আমার মা, দুজনে সেম সেম হয়ে গেছে। এদিকে তাকাও, হ্যাঁ দুজনে সেম সেম হয়ে গেছে। বুঝতে পারিনি যে সেম সেম হয়ে যাবে। সেম। ওর দাদাও রেডি, তোর বাবা ঘুমাচ্ছে, তোর বাবাকে বলবো, বললে তারপরে আমরা পার্কে যাব। তো এই জিনিসগুলো সোনা নিয়ে নিয়ে গাড়িতে রাখছে। আমি বললাম গাড়িতে এইখানে কেন জড়ো করছিস? কই নিয়ে আয়। এটা হচ্ছে বাবার জামা, রেখে গেছে। আর ওর বাবা এই সবে ঘুম থেকে উঠলো, এখন যাবে ডিউটিতে।
এই ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। আজ হচ্ছে America র স্বাধীনতা দিবস। বাবা মা America তে এসে এই প্রথম America র স্বাধীনতা দিবস দেখবে। পার্কে এসে দেখছি যে পার্কে বিশাল ব্যাপার, মেলা বসেছে। পার্কে ঢুকতে রাস্তার দুপাশে খাওয়া দাওয়ার দোকান বসেছে। অন্যদিন পার্কে আসার জন্য কিন্তু আমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেয় না, কিন্তু আজ গাড়ি নিয়ে যখন পার্কে ঢুকছিলাম তখন কিন্তু ঢোকার রাস্তায় আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে। ও সরি, টাকা না, ডলার নিয়ে নিয়েছে। আমার না মানে এত বছর ধরে টাকা টাকা করতে গিয়ে America র ডলারটা আর ডলার হয় না, টাকাই হয়ে যায়। এখানে মিউজিক হচ্ছে, গান হচ্ছে, আর এত মানুষ। অন্য সময় যখন আমরা পার্কে আসি তখন কিন্তু এত মানুষ দেখতেই পাই না। আর চারিদিকে এত পুলিশ, মনে হয় এখানে বিখ্যাত কোনো মানুষ এসেছিলেন, ওই জন্যেই কিন্তু এত আয়োজন। আমার মেয়ে বলল পিগের কাছে যাবে, ওই জন্যে মেয়েকে নিয়ে এখন পিগ দেখাতে গেছি।
The dumb interviews and all sorts of other things. Everything's out there. You really know the podcast. The lucky one. When it comes to love, having fun. When it comes to love. An album called American Boys Invented Rock and Roll.
So there's the song.
এই যে দেখুন বাবুস নিয়ে খেলা করছে।
And we also invented jazz, and so many things came from actually this particular part of our country, Texas, Louisiana, and this area here. The boys in London go around and they're all big blues fans, you know, Mick and Keith, they all mimicking these funny little records.
ভালো লাগছে মা।
Yeah, American boy invented rock and roll. Invented rock and roll. Yeah, American boy.
Next to you, next to me, Church on Cumberland Road, and Two Dozen Roses.
ওরম করে না, আস্তে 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 আস্তে।
Their unique sound has earned them Grammy Awards, 14 #1 records, and 4 gold albums. Welcome, Academy of Country Music's.
বন্ধুরা আজ হচ্ছে দ্বিতীয় দিন, আর আমাদের এখানে আজ 4th of July, সেই জন্যে চারিদিকে সারাদিন বাজি ফুটতেই আছে। আমরা এখন যাচ্ছি ওয়ালমার্টে, দুধ বাড়ান তো, ওই দুধ আনতে। লক করে দি, ওঠো ওঠো ওঠো, এনার যেতে ইচ্ছা করছেন না। আর মিউজিক বাজছে সামনের বাড়িতে। আর ওই যে ইনি আজ বাড়িতে আছেন।
দরজাটা বন্ধ।
ছুটি, এই তোমার তো ছুটি থাকে না, তোমার আর ছুটি কেন? হ্যাঁ তোমার ছুটি কেন আজ?
ছুটি ওরকম পড়ে গেছে কাজের স্কেজুল।
ও তুমি মনে করছো বাবা ভুলে গেছে ওয়ালমার্ট কোথায়? ও না না, আমরা অন্য কোথাও যাচ্ছি। ওই যে বাবা একটা দরকারে এক জায়গায় যাচ্ছে, বুঝেছো?
কোথায়
ওই বাবার একটু দরকার আছে কোথায়, চল আগে যাই সেখানে।
কোথায়?
আমরা চলে এসেছি ওয়ালমার্টে, এখান থেকে জলের বোতল নেওয়া হচ্ছে। মেয়ের জন্য আলাদা জলের বোতল, ছেলের জন্য আলাদা জলের বোতল।
না ঠিক ওরকম না, মানে ওর ছোট বোতল পছন্দ তাই
তা জানি, কিন্তু এগুলো স্যামসেও পাওয়া যায়।
জানি, কিন্তু এখন স্যামে যাওয়া হচ্ছে না।
আমাদের এমনিও বাড়ি জল দরকার।
অনেক বড়, অনেক ছোট তো অনেক।
ওই দেখ আর একজন জল খুঁজছে, পছন্দ করছে যে কোন জলটা নেবে।
শোনা নিলে একটাই একরকমই নেবো। না না, ওটার চেয়ে এটা ছোট বেশি।
এখান থেকে নিয়ে নেবো বিট। বিটের চেহারা দেখুন কত ছোট ছোট। বিট দেখে ভক্তি হচ্ছে না, কিন্তু নিতে হবে। এই যে দু আটি বিট নিলাম। আর এখান থেকে নিয়ে নেবো পালং শাক।
পালং শাক আমাদের এখানে প্যাকেট প্যাকেট আসে। এক প্যাকেট তোফু নেবো, এই যে তোফু নেবো। আর এই যে পালং শাক আছে, এখান থেকে পালং শাক নেবো। এই যে পালং শাক। এবার দেখুন এখানে অনেক তরমুজ আছে, তো এখান থেকে একটা তরমুজ দেবো। কালকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানে তরমুজ নিয়ে যাব ভাবছি। এই যে এই জিনিসগুলো নেওয়া হলো। এখন সোনার বাবা কি
এই দুটোর দাম 3 টাকা, কি নিলে এখান থেকে?
মা মা মা
ভালো জিনিস দেবে না,
ভালো জিনিস,
একই দাম।
আমি করবো তো,
তরমুজটা ভালো নিয়েছি কিনা সেটা দেখো।
আমি করবো,
এখন জিনিসপত্রের দাম বেড়ে গেছে সব।
আমি করবো।
হ্যাঁ পড়ে যাবে, এদিকে এসো মা।
এই বাজি ফাটানো দেখতে মানুষ কোথায় না কোথায় যায়, আর আমরা বাড়ি বসেই বাজি ফাটানো দেখছি। আর একজন ওই জাম্প করতে করতে বাজি ফাটানো দেখছে,
ওরা বিশ্রাম নিচ্ছে,
এখানে শুয়ে শুয়ে বাজি ফাটানো দেখছে। ওর বাবা বলছে আমাদের মতন কে আরাম করছে।
মানে আনন্দ করে বাজি পাঠানো দেখছে।
হ্যাঁ, এদিকে মিউজিকও হচ্ছে, ফ্রি ফ্রি মিউজিক শুনছি, আবার বাজি ফাটানো দেখছি, আবার এদিকে খেলাও করছে। আর একজন এই যে এখানে বসে রয়েছে।
আর বড় হচ্ছে না কেন?
ইয়েস,
বড় হচ্ছে না।
হবে হবে।
বড় হবে, ওটা দূরে তো ওই জন্য দেখা যাচ্ছে না।
এবার এবার এবার
ওইদিক
আবার আবার
আবার চল।
আবার আবার।
তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এই যে গার্বেজ নিয়ে নিয়েছি, এটা কিন্তু রান্নাঘরেরই গার্বেজ। তো এখন বাইরে ফেলতে যাব। তো আজ আমি একা একাই যাব, অন্যদিন সোনা আমার সঙ্গে যায়। আজ যেহেতু বাইরে অনেক লোকজন এবং হচ্ছে মিউজিক হচ্ছে, বাজি ফাটছে, তো জন্য একা একা যেতে ভয় লাগছে না। তারা না কি জোরে জোরে মিউজিক বাজছে দেখেছেন? দরজা দে, দরজা দে মা, দরজা দে, দরজা দে মা। কি জোরে জোরে মিউজিক বাজছে দেখেছেন? এখানে ওখানে আশেপাশে সবার বাড়িতে পার্টি হচ্ছে।
আর আমার মনে হয় সারা রাত ধরে এইরকম বাজি ফাটবে এবং কালকে সকালবেলা বাজি ফাটার আওয়াজ পাওয়া যাবে। কি জোরে জোরে মিউজিক হচ্ছে এখানে, কিন্তু এরকম জোরে জোরে মিউজিক হয় না। তুই গেলি কেন আমার পিছন পিছন? হ্যাঁ, তোমাকে বলেছি তুমি আজ বাবার কাছে ঘুমাবে, তুমি আমার কাছে ঘুমাবে না।
আমি বাবা বসে ঘুমাতে পারছি না,
না, ও আজ আমার কাছে খায়নি, আমি ওকে খাইয়ে দিতে গেছিলাম, তো আমার কাছে খাবে না, বাবার কাছে খাবে। আমি বলছি তাহলে তুই বাবার কাছে খাবি যখন বাবার কাছেই ঘুমাবি, আমার কাছে ঘুমাবি না। যাও যাও যাও, বাবার কাছে গিয়ে ঘুমাও।
আমি ঘুমাতে পারছি না,
না, ঘুমানোর সময় আমি কেন ঘুমানোর সময় বাবা তা কেন পারছো না ঘুমাতে?
আমি ঘুমাতে পারছি না ওইখানে, ওদের গায়ে জায়গা নেই।
না, জায়গা নেই, অত বড় জায়গা তোমার জায়গা হচ্ছে না।
না
যাও তুমি বাবার কাছে ঘুমাবে, আমি আজকে একা একা ঘুমাবো, আমার কাছে কেউ ঘুমাবে না।
না না
না, আমি তোমাকে নিয়ে ঘুমাতে পারবো না,
না
তুমি যাও বাবার কাছে যাও।
না,
বাবা যতক্ষণ জেগেছিল বাবা ছাড়া কাউকেই চিনছে না, আমাকেও চিনছে না বাবা ছাড়া। আর এখন ঘুমানোর সময় তখন আর বাবার কথা সব ভুলে গেছে, এখন আমার কাছে এসেছে। কেন ঘুমাবেও বাবার কাছে, আমার কাছে কোনো ঘুম হবে না। তো বন্ধুরা চলুন এই মাথায় তেল মাখবো, মাথায় তেল মেখে চুল টুল বেঁধে তারপরে ঘুমাতে যাব। তো বন্ধুরা আজ সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, সকালবেলা থেকে ভাবছিলাম ভিডিও করব ভিডিও করব, কিন্তু করা হয়নি।
আমি যাব।
তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye, Radhe Radhe.
Bye bye. আমি বলবো বাই বাই tomorrow.
চুল বেঁধে দিয়েছিলাম সন্ধেবেলা, এই কদিন প্রত্যেকদিন মাথায় তেল দিয়ে সুন্দর করে চুল বেঁধে দিচ্ছি। চুল বাঁধলে কিছুক্ষণ একটু থাকে, তারপরে চুলের অবস্থা এরকম হয়ে যায়। দেখা চুলের গার্ডার, এই যে আর একটা গার্ডার কোথায়,
হাতে খাতে এখানে।
কই, এই যে চুলের অবস্থা, এই যে দেখাই, দেখেছেন কি অবস্থা হয়েছে?